ভাই, ভিডিওটি শেয়ার করেন, অতি দ্রুত শেয়ার করেন।
এই, কিসে ইন্না? এই, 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 গাড়ি লো, গাড়ি লো, গাড়ি লো, গাড়ি লো।
বাসা কোন জায়গায়? বাসা কোন জায়গায় আপনার? হ্যাঁ।
এরপরে আমি কই কি জুগুর খুলে যাই, আমি বইয়া থাকি। না, ওই যে হুন্ডাওয়ালা বেটা কয় কি, "এই গাড়ি থামো, গাড়ি থামো, গাড়ি থামো।" পরে গাড়িওয়ালা কয় কি, আমি কি হইছে, মেয়ে ভালো ওই জায়গায় বসে রয়েছে আর কি, গরিব মানুষ। পরে যে লাফায় ওই যে বেটা উঠছে, পরে গলি মিলি হইতে লেছে, আমি লাফাইয়া পড়ে গেছি।
পিছনে যাইবেন?
আচ্ছা, না, আপনি মানে ওনারা কি আপনারে বইলা কয়ে উঠাইছে?
বইলা কইয়া না, আমি তো গাড়িতে উঠছি, জুগুর খোলে।
গাড়িতে উঠার পরে কি হয়েছে?
জুগিরখোল যাবেন আপনি?
হ্যাঁ। পরে হুন্ডা দিয়ে যে হুন্ডা গেল না আগে একটা, হুন্ডাতে আরেকটা লোক আছে ভিতরে।
হ্যাঁ, আমি চিনি ওরে।
হ্যাঁ, হুন্ডা পরে কি ড্রাইভারে কয় কি, "ঘুরান, ঘুরান গাড়ি।"
এখন পাইবেন না দূরে।
লাফাইয়া গাড়ি তুলছে, ড্রাইভারে মানে ইয়া করতে চায় না। পরে লাফাইয়া গাড়ি তুলছে না, আমি কই কি এদিকে লই আইছে বেটার লাগলো। পরে আমি লাফাইয়া নাইমা গেছি, আপনি করে দেখিয়া মানে সাহস লাগছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরে লাফাইয়া নাইমা গেছি, হাতও ব্যথা পেয়েছি।
যাই হোক, আপনি ভালো করছেন আসলে।
উঠাইছে, হারা লাফাইয়া উঠছে গাড়িতে।
এরা কি
মানে এমনি কিছু কয়নি, তবে ওদিকে নিয়ে মনে ক্ষতি করতে পারতো।
নাম টাম বলছিল কিছু?
না, আমার কিচ্ছু কয়নি।
আপনি বাস স্ট্যান্ড থেকে উঠছেন না জুগিরখোল?
আমি এই যে এই জায়গায় খালি বিল্ডিং এর নিচে বসে রইছি।
মানে বাস স্ট্যান্ড থেকে উঠছেন, আপনি জুগিরখোল যাবেন?
হ্যাঁ, আমার নাম ঝুমুর।
মূলত আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে শিবপুর, আমার বাপ মা নাই, জামাই নাই, মইরা গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো ওই মনে করেন বাড়িতে যাইনি।
হ্যাঁ।
ওখানে কই কি বসে থাকি এখানে।
শিবপুর কোন জায়গায় আপনার বাসা?
শিবপুর রতনপুরে।
রতন, বাড়ির নাম কি?
বাড়ির নাম আছে বুধ হাজি গো বাড়ি।
বুধ হাজি গো বাড়ি।
চিনেন?
আপনি এখানে কি করেন?
আমি এখানে ভাই ঢাকার থেকে আসছিলাম।
আপনার হাজবেন্ড নাই?
না, মইরা গেছে।
আপনার ছেলে সন্তান কয়জন?
একটা মেয়ে বিয়া দিয়া দিছি।
একটা মেয়ে?
হ্যাঁ।
আপনি রাস্তাঘাটে
তা আপনি রাস্তায় এত রাতে কেন?
রাস্তাঘাটে ভাই আমার একটু জমিন আছিল, বাপের দিন না, এটা বেচা হইয়া গেছে।
আমরা যদি এখানে না থাকি, আমরা আজকে আমরা
না, না, এটা ঠিক আছে।
অনে হেডা আল্লাহর
এটা তো মারাত্মক অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, আমি লাফাইয়া পড়ছি, মানে আর কি কম।
না, এখানে
না, লাফাইয়া পড়ছেন না, বুদ্ধি, মানে বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন,
আমি ঠিক আছে। আমনে ঘরে দেখি সাহস লাগছিল, সাহস লাগে আমি লাফাইয়া পড়ছি।
আপনি কাজ করেন?
তবে এত রাতে আপনার বাইরে বের হওয়া ঠিক হয় না, যদি একা মানুষ।
ভাই ওখানে বসে রয়েছে, কেন আমার ভয় লাগতাছিল, এর লাগে আমি কি জুগির খোল, অত মানুষ মানুষ আছে হেনে যে বসে থাকি।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনি এখন
আচ্ছা, আমরা একজন আমরা আগায় দিই ওনারে।
এখন কেউ কিছু বলবেন না, আপনার এখানে আছি, আপনি ওখানে চলে যান।
আচ্ছা।
আপনি চলে যান।
আমাদের জাতির কাছে, আমাদের কাছে যদি একজন মা নিরাপদ না থাকে, এভাবে হইতেই থাকে একের পর এক অন্যায় অবিচার, দেশের মধ্যে ধর্ষণ, চুরি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত হোক। যারা আমাদের সচেতন মহল আছেন ভোলা জেলার, সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। ভালো, আজকে তো এর চেয়ে অনেক বড় কিছু হয়ে যেতে পারতো, কিন্তু ভাগ্য ভালো, আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা এখানে ছিলাম, তাই আল্লাহর কাছে শুক্রিয়া। এই মহিলা হয়তো বা জীবন জানে বেঁচে গেল, আর না হলে বোন আচিয়ার মতো এই মা এরকম ধর্ষণ হইতো। এই জন্য চাচ্ছি সবার কাছে যে এটা আপনারা যারা আছেন, মূলধারার গণমাধ্যম এবং ভোলা জেলার যারা সচেতন মহল আছেন সবাই এটার ব্যাপারে সোচ্চার সিদ্ধান্ত নেবেন।
অতঃপর সেই কুলাঙ্গারদেরকে ধরার জন্য আমরা তেলের পাম্পে চলে আসলাম। এখান থেকে তেল ভরে আমরা তিনটা বাইক নিয়ে আমরা চলে যাব। কুলাঙ্গারদের পিছনে পিছনে ধাওয়া করব। যদি তাদেরকে ধরতে পারি আমরা তাদেরকে আইনের হাতে সোপর্দ করব। ইতিমধ্যে আমাদের সাথে পুলিশের কথা হয়েছে, টহল পুলিশ যারা রয়েছে বাস স্ট্যান্ড, তাদের সাথে কথা হয়েছে। আমরা তাদেরকে অবহিত করেছি কুলাঙ্গারদের সম্পর্কে এবং তাদেরকে আমরা প্রমাণও দিয়েছি ভিডিওর মাধ্যমে, যে প্রমাণগুলো আমাদের কাছে ছিল। ভোলা বাস স্ট্যান্ড থেকে যোগীরখোল হয়ে ভোলা শান্তিরহাট এদিকে আমরা অনেকক্ষণ খুঁজলাম, তবুও তাদেরকে পেলাম না। ইতিমধ্যে ভোলা শান্তিরহাট এসে আমরা আরেকটি খবর জানতে পারলাম যে ভোলা চরপাতার এক বাড়ি থেকে একটা অটো চুরি হয়েছে, তারাও এখানে সেই চোরদেরকে খুঁজতেছে। আসলে আমরা দেশের মানুষ চাই একটু শান্তিতে থাকতে, আগামীতে আর এরকম চাই না। আমরা চাই ধর্ষক, চোর আর ডাকাতদের এমন শাস্তি হোক যাতে করে সামনে এরকম ঘটনা আর না ঘটে।